একজন সই করলে জেলা চলে, একজন লাঠি ধরলে ঠান্ডা হয় জনতা, আর একজন স্টেথোস্কোপ বসালে ফিরে আসে প্রাণ। সুন্দরগড়ের মানুষ ভালোবেসে এই তিন বন্ধুকে ডাকত ত্রিবেণী। কিন্তু প্রকৃতির প্রলয় আর রাজনীতির বিষ যখন এক হল, তখন কি অটুট থাকল তাদের এই বন্ধন? সুন্দরগড় জেলার প্রাচীন সার্কিট হাউসের বিশাল বারান্দায় যখন তিনজন মানুষ এসে বসলেন, তখন বাইরের পৃথিবীটা যেন এক প্রবল আক্রোশে ফুঁসছে। শ্রাবণের এই রাত্রি বড় ভয়ঙ্কর, বড়ই অনিশ্চিত। আকাশ চিরে মাঝে মধ্যেই ঝলসে উঠছে বিদ্যুতের তীব্র নীলাভ রেখা, আর তার কয়েক সেকেন্ড পরেই কান ফাটানো বাজের শব্দে কেঁপে উঠছে শতাব্দী প্রাচীন এই ব্রিটিশ আমলের বাংলোর ভিত্তিপ্রস্তর। বারান্দার গ্রিল গলে বৃষ্টির ছাঁট এসে ভিজিয়ে দিচ্ছে মোজাইক করা মেঝে, বাতাসের ঝাপটায় দুলছে ঝোলানো লণ্ঠনগুলো। কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ করার মতো মানসিক অবস্থা এই মুহূর্তে কারোরই নেই। বেতের আরাম কেদারায় গা এলিয়ে দিয়ে শূন্য দৃষ্টিতে বাইরের অন্ধকারের দিকে তাকিয়েছিলেন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম সোমনাথ মুখার্জি। তার সামনে রাখা শৌখিন বোন চায়নার কাপে চা অনেকক্ষণ আগেই ঠান্ডা হয়ে সর পড়ে গেছে। তার ডান দিকে বসে নিজের সার্ভিস রিভলভারটা খুলে ন্যাকড়া দিয়ে খুব যত্ন করে পরিষ্কার করছিলেন জেলার পুলিশ সুপার বিক্রমজিৎ রাঠর। তার সুঠাম পেশিবহুল শরীরে কালো টি শার্ট, চোখে মুখে চরম উত্তেজনার ছাপ, যেন তিনি কোনো সম্মুখ সমরের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর বাঁদিকের চেয়ারে বসেছিলেন ডক্টর অনির্বাণ রায়, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বা সিএমওএইচ। তার পরনে সাদামাটা ঘামে ভেজা শার্ট, হাতে একটা মোটা ফাইল, যা তিনি বারবার খুলছেন আর বন্ধ করছেন, যেন ওটার ভেতরেই লুকিয়ে আছে সব সমস্যার সমাধান। এই তিনজন মানুষ শুধুমাত্র এই জেলার প্রশাসনিক স্তম্ভ নন, তারা একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশ, সুখ দুঃখের সাথী। 15 বছর আগে কলকাতার প্রেসিডেন্সি কলেজের হস্টেলে যে বন্ধুত্ব শুরু হয়েছিল, জীবনের হাজারো চড়াই উতরাই, পদোন্নতি আর বদলির ঝঞ্ঝা পেরিয়ে তা আজ এই সুন্দরগড় জেলায় এসে এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। স্থানীয় মানুষ, এমনকি অফিসের অধস্তন কর্মচারীরাও ভালোবেসে তাদের নাম দিয়েছে ত্রিবেণী। প্রশাসন, পুলিশ আর স্বাস্থ্য, এই তিনের এমন নিখুঁত ও মানবিক সমন্বয় সচরাচর দেখা যায় না। তারা যখন একসঙ্গে কোনো সিদ্ধান্ত নেন, তখন জেলার মানুষ ভরসা পায়। কিন্তু আজকের রাতটা অন্য কথা বলছে। আজ প্রকৃতির রোষের সামনে এই ত্রিবেণীও যেন কিছুটা অসহায়। সোমনাথ হঠাৎ নিস্তব্ধতা ভেঙে বললেন, রিপোর্টটা কিছুতেই মেলাতে পারছি না বিক্রম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের থেকেও অনেক বেশি বৃষ্টি হচ্ছে। দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি থেকে মাত্রই ফ্যাক্স এসছে। পাঞ্চেত আর মাইথন ড্যাম থেকে ওরা যদি আজ রাত 2টোর মধ্যে জল ছাড়ার পরিমাণ না কমায়, তবে আমাদের সব হিসেব উল্টে যাবে।
কুসুমপুর, দিয়ারা আর পলাশপুর, এই তিনটে ব্লকের প্রায় 2 লক্ষ মানুষ ভোরের আগেই জলের তলায় চলে যাবে। সোমনাথের গলায় এমন এক গভীর বিষাদ আর অসহায়তা ছিল যা সচরাচর তার মতো দক্ষ কঠোর অফিসারের গলায় শোনা যায় না। বিক্রম রিভলভারটা খাপে ভরে টেবিলে শব্দ করে রাখলেন। তার ব্যারিটন গলার আওয়াজ বারান্দায় গুমগুম করে উঠল। মানুষ সরাতে আমার ফোর্স তৈরি আছে সোম। এনডিআরএফের দুটো টিমও স্ট্যান্ড বাই মোডে আছে, স্পিডবোটও রেডি। কিন্তু সমস্যাটা প্রকৃতি নয়, সমস্যা মানুষ। পলাশপুরের কিছু লোক গুজব রটিয়েছে যে সরকার নাকি ইচ্ছে করে বাঁধের জল ছাড়ছে তাদের জমি কেড়ে নেওয়ার জন্য, যাতে সেখানে ইন্ডাস্ট্রি হতে পারে। এই অবস্থায় জোর করে ইভ্যাকুয়েশন করতে গেলে রায়ট বেঁধে যেতে পারে। আমার ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে কিছু লোকাল গুন্ডা আর সমাজবিরোধী এই সুযোগে লুটতরাজ চালানোর প্ল্যান করছে। অন্ধকারের সুযোগ নিয়ে তারা ত্রাণের ট্রাকে হামলা করতে পারে। অনির্বাণ এতক্ষণ চুপ করে শুনছিলেন। তিনি ফাইলটা নামিয়ে রেখে চশমাটা খুললেন, কাঁচটা মুছলেন। তার চোখে গত 3 রাতের না ঘুমোনোর ক্লান্তি। তিনি বললেন, রায়েট বা বন্যা দুটোই সামলানো তোমাদের কাজ, তোমরা এক্সপার্ট। কিন্তু আমার ভয় অন্য জায়গায়। জল নামার পর যে মহামারী আসবে, তার জন্য আমাদের হাসপাতাল ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি তৈরি নেই। বিশেষ করে অ্যান্টিভেনাম আর জীবনদায়ী ওষুধের স্টক খুব কম। আরেকটা বিষয় আমাকে ভাবাচ্ছে, পলাশপুরের ভৌগোলিক অবস্থানটা এমন যে ওটা নিচু এলাকা হওয়ায় চারপাশের সব কারখানার বর্জ্য জল ওখানেই গিয়ে মেশে। বন্যা হলে ওই বিষাক্ত জল মানুষের শোবার ঘরে ঢুকবে। তখন কলেরা বা টাইফয়েড নয়, কেমিক্যাল পয়জনিং হবে আসল শত্রু। তখন আমার ডাক্তাররা অসহায় হয়ে পড়বে। অনির্বাণের কথা শেষ হতে না হতেই সোমনাথের পকেটে থাকা ওয়্যারলেস সেটটা ক্যাচক্যাচ শব্দে জেগে উঠল। লাল আলোটা দপদপ করছে। ও প্রান্ত থেকে ভেসে আসা কন্ট্রোল রুমের ডিউটি অফিসারের গলাটা কাঁপছিল। Sir, emergency, red code. Palashpur flood shelter তথা হাই স্কুল থেকে বিডিও সাহেব লাইনে আছেন। ওখানে আশ্রয় নেওয়া প্রায় 20-25 জন বাচ্চা এবং কয়েকজন বয়স্ক হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। লক্ষণ খুব খারাপ, বমি, খিচুনি আর শ্বাসকষ্ট। স্থানীয় জনতা খুব উত্তেজিত। তারা বলছে ত্রাণের খিচুড়িতে বিষ মেশানো ছিল। তারা বিডিও সাহেবের গাড়ি ঘেরাও করেছে, ভাঙচুর চালাচ্ছে, আগুন জ্বালিয়ে রাস্তা আটকেছে। ফোর্স পাঠানো দরকার স্যার।
মুহূর্তের মধ্যে তিন বন্ধুর আড্ডাখানা বদলে গেল যুদ্ধকালীন তৎপরতায়। ক্লান্তি উবে গেল নিমেষে। সোমনাথ লাফিয়ে উঠলেন, গাড়ি বের করতে বলো। অনির্বাণ, তোর ইমার্জেন্সি রেসপন্স টিম আর অ্যাম্বুলেন্স কনভয় নিয়ে চল। বিক্রম, স্ট্রাইকিং ফোর্স নামাতে হবে, টিয়ার গ্যাস রেডি রাখতে বলো, কিন্তু গুলি চলবে না। মনে রাখিস, ওরা আমাদেরই লোক, শুধু ভয়ে আর রাগে দিশাহারা হয়ে আছে। ওদের শত্রু বানিও না। কিছুক্ষণের মধ্যেই সাইরেন বাজিয়ে তিনটে সাদা বোলেরো গাড়ির কনভয় ছুটল পলাশপুরের দিকে। প্রবল বৃষ্টির মধ্যে গাড়ির ওয়াইপারগুলো ঝড়ের গতিতে কাজ করেও সামনের কাঁচ পরিষ্কার রাখতে পারছে না।
হেডলাইটের আলোয় দেখা যাচ্ছে রাস্তার দুপাশে উপচে পড়া ঘোলা জল। সোমনাথ ড্রাইভারের সিটের পাশে বসে ক্রমাগত ফোনে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের সাথে কোঅর্ডিনেট করে চলেছেন। পেছনের গাড়িতে অনির্বাণ ওষুধের বক্সগুলো চেক করে নিচ্ছেন, মনে মনে ঈশ্বরের নাম জপছেন। আর সবার আগে এসপি বিক্রমের গাড়ি, যা রাস্তা পরিষ্কার করতে করতে এগোচ্ছে। মাঝে মাঝে রাস্তায় পড়ে থাকা উপড়ে যাওয়া গাছ সরাতে হচ্ছে পুলিশকর্মীদের। প্রায় ১.৫ ঘণ্টার মরণপন্ন চেষ্টার পর কাদা ও জল মাড়িয়ে তারা পলাশপুরে পৌঁছালেন। গ্রামের প্রবেশপথেই হাজার হাজার মানুষের ভিড়। বিদ্যুৎ নেই, চারিদিক ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যেই জ্বলছে শত শত মশাল। মানুষের হাতে লাঠি, বল্লম আর ইট। বৃষ্টির মধ্যেও সেই মশালগুলো নিভছে না, যেন মানুষের ক্রোধের আগুন প্রকৃতির জলকেও হার মানিয়েছে। তারা স্লোগান দিচ্ছে, প্রশাসনের মুন্ডপাত করছে। পরিস্থিতি যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিক্রম গাড়ি থেকে নামলেন। বৃষ্টির তোড় উপেক্ষা করে তিনি এগিয়ে গেলেন। তার মাথায় হেলমেট নেই, হাতে লাঠি নেই, এমনকি কোমরের পিস্তলটাও তিনি গাড়িতে রেখে এসেছেন। তিনি দুই হাত তুলে ভিড়ের একদম সামনে গিয়ে দাঁড়ালেন। তার দেহরক্ষীরা তাকে আটকাতে চাইল, কিন্তু তিনি শুনলেন না। ভিড়ের সামনে দাঁড়িয়ে তিনি বুক চিতিয়ে চিৎকার করে বললেন, ভাই সব, আমি এসপি বিক্রমজিৎ রাঠোর। আপনারা আমাকে চেনেন। গত বন্যায় আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাঁধের মাটি কেটেছি। আমি কি আপনাদের ক্ষতি করতে পারি? ডাক্তারবাবু এসেছেন আপনাদের বাচ্চাদের বাঁচাতে। আপনারা যদি আমাদের আটকে রাখেন আর বিনা চিকিৎসায় একটা বাচ্চারও কিছু হয়, তবে সারা জীবন নিজেদের ক্ষমা করতে পারবেন তো? রাস্তা ছাড়ুন, আমাদের কাজ করতে দিন। বিক্রমের সেই ভরাট গলার আওয়াজ, তার চোখের সততা আর নির্ভীক ভঙ্গি উত্তেজিত জনতাকে কিছুটা থমকে দিল। ভিড়ের মধ্যে থেকে একজন বয়স্ক মানুষ, যার গায়ে শুধু একটা গামছা, তিনি এগিয়ে এসে বললেন, সাহেব, আমাদের বিষ খাইয়ে মারছে সরকার। খিচুড়ি খাবার পরেই বাচ্চারা নীল হয়ে যাচ্ছে। আমরা বিচার চাই। অনির্বাণ ততক্ষণে সোমনাথের সাথে গাড়ি থেকে নেমে এসেছেন। তিনি এগিয়ে গিয়ে বৃদ্ধের হাত ধরলেন। তার ভিজে যাওয়া হাতে হাত রেখে বললেন, কাকা, আমি ডাক্তার, আমাকে একবার দেখতে দিন। যদি খাবারে বিষ থাকে, আমি কথা দিচ্ছি, আমি নিজে সেই রিপোর্ট লিখব এবং দায়ীদের শাস্তি হবে। কিন্তু এখন চিকিৎসার সময় দিন, প্রতিটা সেকেন্ড দামি। মানুষের বিশ্বাস অর্জন করা কঠিন, কিন্তু বিপদের সময় সততা থাকলে তা অসম্ভব নয়। অনির্বাণের চোখের দিকে তাকিয়ে বৃদ্ধ মানুষটি সরে দাঁড়ালেন। তার ইশারায় ভিড় দুভাগ হয়ে গেল। ডাক্তার, ডিএম আর পুলিশ সুপার দৌড়ে ঢুকলেন স্কুল বাড়ির ভেতরে, যেখানে মেঝেতে শতরঞ্জি পেতে শুয়ে আছে ছোট ছোট শরীরগুলো। দৃশ্যটা মর্মান্তিক, হৃদয় বিদারক। হ্যারিকেনের আলোয় দেখা যাচ্ছে বাচ্চাগুলোর শরীর ধনুকের মতো মেকে যাচ্ছে খিচুনিতে, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, আর সবচেয়ে ভয়াবহ হল তাদের চামড়ার রং অদ্ভুতভাবে নীলচে হয়ে গেছে। মায়েদের কান্নায় বাতাস ভারী হয়ে আছে, কেউ কেউ শোকে পাথর হয়ে গেছে।
অনির্বাণ এক মুহূর্ত সময় নষ্ট না করে হাঁটু গেড়ে বসে পড়লেন একটি বাচ্চার পাশে। তিনি স্টেথিস্কোপ বুকে লাগালেন, চোখের মণি পরীক্ষা করলেন, নখগুলো দেখলেন। সোমনাথ অধীর আগ্রহে পাশে দাঁড়িয়ে, তার হৃৎস্পন্দন বেড়ে গেছে। অনির্বাণ মুখ তুলে তাকালেন, তার কপালে বিন্দু বিন্দু ঘাম। তিনি সোমনাথের দিকে তাকিয়ে মাথা নাড়লেন। সোম, এটা ফুড পয়জনিং নয়, আমি নিশ্চিত। এটা সায়ানাইড বা হেভি মেটাল পয়জনিং, সম্ভবত সীসা, পারদ বা আর্সেনিক জাতীয় কিছু। খাবারের বিষক্রিয়ায় শরীর এমন নীল হয় না, এটা সায়ানোসিস, অর্থাৎ রক্তে অক্সিজেনের তীব্র অভাব বা মেট হিমোগ্লোবিনেমিয়া। এর উৎস জল। সোম, ম্যাপটা দেখত, এই স্কুলের টিউবওয়েল বা পুকুরের জলের সোর্স কোথায়? আশেপাশে কোনো ইন্ডাস্ট্রি আছে? সোমনাথ সাথে সাথে পকেট থেকে তার ওয়াটারপ্রুফ ট্যাব খুলে ডিজিটাল ম্যাপ খুললেন। জুম করতেই তার চোখ কপালে উঠল। তিনি অস্ফুটে বললেন, সর্বনাশ! অনির্বাণ, তুই ঠিক ধরেছিস। এই স্কুলের ঠিক পেছনেই একটা বড় খাল আছে, যেটা সোজা আসছে গ্রিন ভ্যালি অ্যাগ্রো নামক একটা কেমিক্যাল ফ্যাক্টরি থেকে। বন্যার জলের চাপে খালের পাড় ভেঙে স্কুলের পেছনের পুকুর আর অগভীর টিউবওয়েলের লেয়ারে মিশে গেছে। নামটা শুনেই বিক্রমের চোখ জ্বলে উঠল। তিনি ততক্ষণে বাইরে পরিস্থিতি সামলে ভেতরে চলে এসেছেন। গ্রিন ভ্যালি? জনার্দন সাহার ফ্যাক্টরি? ওই লোকটা পলিটিক্যাল পাওয়ার দেখিয়ে কোনোদিন ইটিপি বা বর্জ্য শোধন প্ল্যান্ট চালায়নি। আজ বৃষ্টির সুযোগ নিয়ে যখন সবাই বন্যায় ব্যস্ত, ও নিশ্চয়ই সরাসরি অ্যাসিড আর বর্জ্য খালে ভাসিয়ে দিয়েছে। খরচ বাঁচানোর জন্য মানুষ মারতে দ্বিধা করেনি। সোমনাথের চোয়াল শক্ত হয়ে গেল। তিনি অনির্বাণের কাঁধে হাত রেখে বললেন, তুই বাচ্চাদের সামাল। তোর যা যা অ্যান্টিডোট লাগে, মিথিলিন ব্লু, অক্সিজেন, আমি সব ব্যবস্থা করছি। দরকার হলে রাজধানী থেকে হেলিকপ্টারে ওষুধ আসবে। কিন্তু এই বিষের উৎস আজ আমি বন্ধ করবই, জনার্দন সাহা যত বড় নেতাই হোক না কেন। অনির্বাণ কাজে লেগে গেলেন। তিনি নার্সদের দ্রুত নির্দেশ দিতে লাগলেন, সবাইকে হাই ফ্লো অক্সিজেন দাও, আইভি চ্যানেল করো, জলদি। অন্যদিকে সোমনাথ আর বিক্রম আবার গাড়িতে উঠলেন। গন্তব্য সেই অভিশপ্ত কারখানা। কারখানার গেটে যখন পুলিশ বাহিনী পৌঁছাল, তখন রাত 3টে। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, শুধু কারখানার ভেতরে আলো জ্বলছে। বড় বড় জেনারেটরের শব্দ শোনা যাচ্ছে। সিকিউরিটি গার্ডরা বিশাল লোহার গেট বন্ধ করে রেখেছে, ভেতর থেকে কেউ উকি দিচ্ছে। বিক্রম কোনো কথা বলেননি, মাইকে ঘোষণাও করেননি। তিনি সোজা ড্রাইভারকে ইশারা করলেন। পুলিশ জিপ সজোরে ধাক্কা মারল গেটে। গেট খুলে যেতেই সোমনাথ আর বিক্রম সদলে ভেতরে ঢুকলেন। কারখানার পেছনের দিকে গিয়ে তারা টর্চের আলোয় দেখলেন এক ভয়াবহ দৃশ্য। বিশাল সব কালো পাইপ দিয়ে দুর্গন্ধযুক্ত রাসায়নিক সরাসরি পাম্প করা হচ্ছে পেছনের খালে। বৃষ্টির জলের সাথে মিশে সেই বিষ তীব্র গতিতে গ্রামের দিকে ধেয়ে যাচ্ছে। সোমনাথ নিজের মোবাইল বের করে ভিডিও করতে শুরু করলেন। এটা শুধু নিয়ম ভঙ্গ নয়, এটা গণহত্যার সামিল, বিড়বিড় করে বললেন তিনি।
ঠিক তখনই কারখানার শৌখিন অফিস বিল্ডিং থেকে জনার্দন সাহা বেরিয়ে এলেন। পরনে দামি সিল্কের পাঞ্জাবি, হাতে সোনার আংটি, মুখে পান চিবোনোর ভঙ্গি। তিনি পুলিশ দেখে এতটুকু বিচলিত হলেন না, বরং মুখে এক ধরনের বিদ্রুপাত্মক হাসি।
তিনি এগিয়ে এসে বললেন, আরে ডিএম সাহেব যে, সঙ্গে এসপি সাহেবও, এত রাতে কষ্ট করে আসার কি দরকার ছিল? একটা ফোন করলেই তো হতো। আসলে বুঝতেই পারছেন, প্রোডাকশনের খুব চাপ, তাই মেশিনগুলো একটু পরিষ্কার করা হচ্ছিল। একটু নোংরা জল বেরোচ্ছে, ও কিছু না। সোমনাথ ভিডিও করা বন্ধ করে জনার্দনের চোখের দিকে তাকালেন। শান্ত অথচ কঠিন গলায় বললেন, মেশিন পরিষ্কার করছেন না? ঠিক তখনই কারখানার শৌখিন অফিস বিল্ডিং থেকে জনার্দন সাহা বেরিয়ে এলেন। পরনে দামি সিল্কের পাঞ্জাবি, হাতে সোনার আংটি, মুখে পান চিবোনোর ভঙ্গি। তিনি পুলিশ দেখে এতটুকু বিচলিত হলেন না, বরং মুখে এক ধরনের বিদ্রুপাত্মক হাসি। তিনি এগিয়ে এসে বললেন, আরে ডিএম সাহেব যে, সঙ্গে এসপি সাহেবও, এত রাতে কষ্ট করে আসার কি দরকার ছিল? একটা ফোন করলেই তো হতো। আসলে বুঝতেই পারছেন, প্রোডাকশনের খুব চাপ, তাই মেশিনগুলো একটু পরিষ্কার করা হচ্ছিল। একটু নোংরা জল বেরোচ্ছে, ও কিছু না। সোমনাথ ভিডিও করা বন্ধ করে জনার্দনের চোখের দিকে তাকালেন। শান্ত অথচ কঠিন গলায় বললেন, মেশিন পরিষ্কার করছেন নাকি মানুষ মারার আয়োজন করছেন মিস্টার সাহা? আপনার কারখানার বিষে পলাশপুরের ২৫টা বাচ্চা এখন মৃত্যুর সাথে লড়ছে। আপনি ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট এবং এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট লঙ্ঘন করেছেন। জনার্দন তাচ্ছিল্যের হাসি হাসলেন। ওসব গ্রামের লোকের রোগবালাই লেগেই থাকে সাহেব, ওটা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। আর আপনারা তো জানেন আমি কার লোক। আমি এখনই মাননীয় মন্ত্রীমশাইকে ফোন করছি, ওনার সাথে একটু কথা বলে নিন। হয়তো আপনাদের ক্লান্ত লাগছে, উনি আপনাদের ছুটি বা ট্রান্সফারের ব্যবস্থা করে দেবেন। এই বলে তিনি পকেট থেকে তার দামি আইফোনটা বের করলেন। কথাটা শেষ হওয়ার আগেই বিক্রম জনার্দনের কলার চেপে ধরলেন। জনার্দনের প্রাইভেট বডিগার্ডরা বন্দুক তুলতে যাচ্ছিল, কিন্তু পলকের মধ্যে পুলিশের স্পেশাল ফোর্স তাদের ঘিরে ফেলল। বিক্রম দাঁতে দাঁত চেপে বললেন, মন্ত্রীমশাইকে ফোন করার সুযোগ আপনি পাবেন না। আজ আপনার ফোন, ক্ষমতা, টাকা সব বাজেয়াপ্ত। আপনাকে আমি অ্যারেস্ট করছি। চার্জ: অনৈচ্ছিকৃত খুন, সরকারি কাজে বাধা দেওয়া এবং পরিবেশ আইন লঙ্ঘন। জনার্দন চিৎকার করে উঠলেন, আপনারা জানেন না কার গায়ে হাত দিচ্ছেন। কাল সকালের সূর্য দেখার আগে আপনাদের চাকরি নট হয়ে যাবে, আমি দেখে নেব। সোমনাথ এগিয়ে এসে জনার্দনের হাত থেকে ফোনটা ছোঁ মেরে কেড়ে নিলেন এবং পাশের উপচে পড়া ড্রেনে ছুঁড়ে ফেলে দিলেন। তারপর জনার্দনের চোখের দিকে তাকিয়ে বললেন, আমাদের চাকরির চিন্তা আপনি করবেন না। কাল সকালের সূর্য ওই বাচ্চাগুলো দেখবে কিনা সেটা নিয়ে ভাবুন। ইন্সপেক্টর, ওনাকে গাড়িতে তোলো আর কারখানার পাওয়ার সাপ্লাই কাট করো, পাম্পগুলো সিল করে দাও।
বৃষ্টি তখনও থামছে না। জনার্দনকে থানায় লকআপে ঢুকিয়ে যখন তারা হাসপাতালে ফিরে এলেন, তখন ভোর 4টে। অনির্বাণের খবরাখবর জানার জন্য সোমনাথ আর বিক্রম আইসিইউয়ের বাইরে পায়চারা করতে লাগলেন। প্রতিটি সেকেন্ড যেন ঘণ্টার সমান। অবশেষে ভোর 5টার দিকে অনির্বাণ আইসিইউ থেকে বেরোলেন। তার এপ্রন রক্ত আর ওষুধে মাখামাখি, চুল উস্কোখুস্কো, কিন্তু মুখে এক চিলতে বিজয়ের হাসি। তিনি থামস আপ দেখালেন। "We did it! Antidote কাজ করেছে, সায়ানোসিস কমছে, বাচ্চারা স্টেবল, আর ভয়ের কিচ্ছু নেই।" তিন বন্ধু হাসপাতালের সাদা করিডরে একে অপরকে জড়িয়ে ধরলেন। এই আলিঙ্গনে কোনো কথা ছিল না, ছিল শুধু এক গভীর স্বস্তি আর বন্ধুত্বের উষ্ণতা। তারা জানতেন, আজ রাতে তারা শুধু সরকারি ডিউটি করেননি, তারা নিজেদের বিবেকের কাছে জয়ী হয়েছেন। কিন্তু গল্পের শেষ এখানেই নয়। প্রশাসন ও রাজনীতির জট বড় জটিল, বড় কুটিল। সত্যের পথে চলার মূল্য দিতে হয়। পরের 7 দিন ধরে চলল এক স্নায়ুযুদ্ধ। জনার্দন সাহার গ্রেপ্তারির খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হল। সোমনাথের নিখুঁত রিপোর্ট আর অনির্বাণের অকাট্য মেডিকেল সার্টিফিকেটের জন্য জনার্দন হাইকোর্টেও জামিন পেলেন না বটে, কিন্তু ওপর মহলের অদৃশ্য চাপ আসতেই থাকল। হুমকি ফোন, বেনামি চিঠি, কিছুই বাদ গেল না। কিন্তু খবরের কাগজে হেডলাইন হল, "ত্রিবেণীর সাহসে বাঁচল শৈশব।" জনমত প্রবলভাবে সোমনাথ, বিক্রম আর অনির্বাণের পক্ষে চলে গেল। মানুষ রাস্তায় নেমে তাদের সমর্থনে মিছিল করল। কিন্তু সিস্টেম তার প্রতিশোধ নিতে ভুলল না। ঠিক এক মাস পর, পুজোর ছুটির আগে। আকাশ এখন পরিষ্কার। শরতের পেজা তুলোর মতো মেঘ ভাসছে আকাশে। কাশফুল ফুটেছে নদীর ধারে। সার্কিট হাউসের সেই বারান্দায় আবার তিনজন বসে। কিন্তু আজ পরিবেশটা বড় ভারী। টেবিলের ওপর দুটো হলুদ খাম, সোমনাথ আর বিক্রমের বদলির আদেশ। সোমনাথকে পাঠানো হয়েছে উত্তরবঙ্গের একটি অত্যন্ত প্রত্যন্ত এবং গুরুত্বহীন দপ্তরে, আর বিক্রমকে পাঠানো হয়েছে জঙ্গলমহলের মাওবাদী অধ্যুষিত এলাকায়, যেখানে জীবনের ঝুঁকি প্রতি পদে। অনির্বাণ রাগে ফেটে পড়লেন। টেবিল চাপড়ে বললেন, "এটা কোন ধরনের বিচার? তোমরা জেলাটাকে বাঁচালে, হাজার হাজার মানুষের আশীর্বাদ পেলে, একটা মহামারী আটকালে, আর তার পুরস্কার এই পানিশমেন্ট পোস্টিং? আমি আজই রেজিগনেশন লেটার পাঠাবো। এই নোংরা অকৃতজ্ঞ সিস্টেমে আমি আর কাজ করতে পারব না।" সোমনাথ হাসলেন, সেই চিরপরিচিত শান্ত দার্শনিক হাসি। তিনি উঠে দাঁড়িয়ে অনির্বাণের হাতটা নিজের হাতের মুঠোয় নিলেন।
অনির্বাণ, শান্ত হ। আমরা যখন সিভিল সার্ভিসে বা পুলিশে ঢুকেছিলাম, আমরা জানতাম এটা ফুলের বিছানা নয়, বদলি তো হবেই। কিন্তু ভেবে দেখ, ওই যে পলাশপুরের ময়নাবুড়ি, যার নাতিটাকে তুই যমরাজের মুখ থেকে ফিরিয়ে আনলি, সে যখন কাল এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল, বাবা, তুমি দীর্ঘজীবী হও, সেই পুরস্কারের কাছে কি এই কাগজের টুকরো বা ট্রান্সফার অর্ডারটার কোনো মূল্য আছে? আমরা হেরে যাইনি বন্ধু, আমরা জিতে গেছি, কারণ আমরা মেরুদণ্ড সোজা রেখেছি। বিক্রম চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বললেন, তাছাড়া জঙ্গল মহলেও তো মানুষের আমাদের দরকার। আমি তো খুশি, আবার অ্যাকশন পাব। আর তুই? তুই ডাক্তার, তোকে এখান থেকে সরানোর সাধ্য ওদের নেই। তুই এখানেই থাকবি, আমাদের হয়ে তুই এই জেলার মানুষের সেবা করবি। আমাদের ত্রিবেণী হয়তো ভৌগোলিকভাবে আলাদা হচ্ছে, কিন্তু আত্মিকভাবে আমরা একসাথেই থাকব। বিদায়ের দিন রেল স্টেশনে একটি অভাবনীয় দৃশ্য দেখা গেল। কোনো রাজনৈতিক নেতা বা তাদের চামচাদের ভিড় নয়, প্ল্যাটফর্ম ভরে গেছে সাধারণ খেটে খাওয়া মানুষে। পলাশপুর, কুসুমপুর, দিয়ারা থেকে মানুষ এসেছে ট্র্যাক্টর, ভ্যান, রিকশা করে। কেউ এনেছে গাছের লাউ, কেউ এনেছে গামছা, কেউ বা চোখের জল। ট্রেন যখন ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছাড়ছে, সোমনাথ আর বিক্রম জানলার ধারে বসে হাত নাড়ছেন। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন ডক্টর অনির্বাণ রায়। তার চোখে জল, কিন্তু বুকে গর্ব। তিনি জানেন, তার বন্ধুরা যেখানেই যাবে সেখানেই ন্যায় বিচারের মশাল জ্বালাবে। ট্রেনটা দৃষ্টিসীমার বাইরে চলে গেল দূরের বাঁকে। অনির্বাণ পকেট থেকে ফোন বের করলেন। হোয়াটসঅ্যাপে একটি নতুন গ্রুপ বানালেন, নাম দিলেন ত্রিবেণী। গ্রুপের ডেসক্রিপশনে লিখলেন, দূরত্ব কেবল ম্যাপে, মনে নয়। প্রথম মেসেজটা পাঠালেন, লড়াই জারি থাকবে দোস্ত। মুহূর্তের মধ্যে উত্তর এলো। বিক্রম লিখলেন, অলওয়েজ অন ডিউটি। আর সোমনাথ লিখলেন, সত্যমেব জয়তে। সুন্দরগড়ের আকাশে এখন নতুন সূর্য উঠছে। এই তিন বন্ধুর গল্প হয়তো সরকারি ফাইলের ধুলোয় চাপা পড়ে যাবে, কিন্তু মানুষের হৃদয়ে তা বেঁচে থাকবে এক লোকগাথা হয়ে। সততা আর বন্ধুত্বের এক অমর উপাখ্যান, যা প্রমাণ করে যে সৎ মানুষেরা কখনো হারে না, তারা শুধু নতুন যুদ্ধক্ষেত্রে স্থানান্তরিত হয়।